আসসালামু আলাইকুম। কাজী বাড়ী হ্যারীটেজ এস্টেটের সংক্ষিপ্ত ইতিহাস পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আমার পাশে যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটি নিয়ে আমরা কথা বলবো। তো এই ছবিটি হচ্ছে গিয়ে খাজা নাজিমুদ্দিন হল, যেটা মুসলিম হল অ্যান্ড লাইব্রেরি, এটা দিনাজপুরে অবস্থিত। আমার নানা উনি আপনার রাজনীতিবিদ ছিলেন এবং আইনজীবী ছিলেন। উনি উনিশশো সাঁইত্রিশ সালে দিনাজপুরে যখন মুসলিম লীগের কমিটি ফর্ম করা হয় তখন সেটার মুখপাত্র ছিলেন এবং আজীবন আজীবন মৃত্যু অবধি তিনি এই দায়িত্ব পালন করে গেছেন। তো আমার নানার নাম হচ্ছে গিয়ে জমিদার মির্জা মৌলভী মোহাম্মদ কাদের বক্স। ওনার জন্ম আঠারোশো একানব্বই সালে ঠাকুরগাঁও মির্জাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতা ছিলেন উজির আলী মুস্তাজির সাহেব। তিনি মুস্তাজির একটি মোগল টাইটেল, সেটি উনি ওখানকার ওনার পরিবার গোস্বামী ছিলেন এবং মোগল বংশোদ্ভূত ওনারা ছিলেন আর কি। তো তো ওনাদের গল্প আমি আরেকটি ইয়েতে বলবো। তো এখন আমার নানা ছিলেন আপনার কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে অনার্স করেন, এরপরে ইংরেজিতে অনার্স করেন, এরপরে উনি কলকাতার আপনার ইউনিভার্সিটি থেকে এম এ পাশ করেন, এরপরে বিএল পড়েন। এরপরে উনি আঠারোশো উনিশশো ষোলো সালে আপনার দিনাজপুরের ডিস্ট্রিক্ট বারে জয়েন করেন। এরপরে উনিশশো তেইশ সালে বঙ্গীয় আইন পরিষদ, বঙ্গীয় ব্যবস্থাপক পরিষদ এগুলিতে উনি ছিলেন। আর এই উনি এই আপনার খাজা নাজিমুদ্দিন মুসলিম হল যেটা অ্যান্ড লাইব্রেরি, সেটার স্থাপত্য হয় উনিশশো তেত্রিশ সালে আপনার আঠারোই ফেব্রুয়ারি। তো উনি এটার প্রতিষ্ঠাতা ছিলেন আর কি। তো এরপরে উনি রেলওয়ে বোর্ডের সদস্য, দিনাজপুরের পাবলিক প্রসিকিউটর মনোনীত হয়েছিলেন আপনার আটত্রিশ উনিশশো আটত্রিশের দিকে। তো উনি ওনার এখানে আমি আমরা ওই মুসলিম লীগের যে প্যানেল একটু কাছাকাছি করে দেখাই, যে প্যানেলটা আছে সেই প্যানেলের ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে সব মুসলিম লীগ লিগার্স <laughs> বা মুসলিম লিগার্স মানে হচ্ছে তৎকালীন অল ইন্ডিয়া মুসলিম লীগ, এখনকার মুসলিম লীগ নয়, হ্যাঁ হ্যাঁ এটা অল ইন্ডিয়া মুসলিম লীগের যারা ছিলেন তারা। তো যাই হোক, তা উনি উনি উনিশশো পঁয়তাল্লিশ সালে মৃত্যুবরণ করেন। উনি ওনার যে জমিদারি যেখানে ছিল ঝাড়খণ্ডে, বর্তমানে যেটা বিহার এবং চুনারের একটা অংশ ছিল, বর্তমানে ঝাড়খণ্ডের মধুপুরে ওনাকে সমাহিত করা হয়। তো ওনার অনেক অবদান আছে। ওনার সে সময় যে দেশ বিভাগের সময় ইংরেজ ব্রিটিশ বিরোধী আন্দোলন, স্বদেশী আন্দোলন, বিভিন্ন আপনার অনেক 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 ওনার অনেক রাজনীতিতে উনি প্রথমে কংগ্রেস ছিলেন, কংগ্রেস করতেন, কংগ্রেসের পরে মুসলিম লীগে জয়েন করেন, বিশাল ওনার ভূমিকা আছে। তো ওনার নামে আবার একটা কলেজও দেওয়া হয়েছিল আপনার K B M college, Kader Box Memorial College, Dinajpur শহরেই আছে কলেজটি। তো ওনার অনেক গল্প আছে, আমি ধীরে ধীরে সব গল্পগুলো নিয়ে ওনাদের রাজনৈতিক জীবন, তৎকালীন অবস্থা, জমিদারি প্রথা, তারপর অনেক অনেক গল্প, ইতিহাস, অনেক অনেক ইংরেজদের বিরুদ্ধে অনেক অনেক যেগুলো আপনার অনেক অনেক ঘটনা, অনেক অনেক কিছু নিয়ে আমি হাজির হব ইনশাল্লাহ। তো সেই সময়ের জন্য আজকে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। তো আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কিছু গল্প নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।